ভিউয়ার্স, আপনারা দেখছিলেন আমাদের এই গরুটা গতকালকে আমরা চৌবাড়িয়া থেকে কিনেছিলাম। আমাদের একটাই গরু কিনেছি কে ব্যবসার জন্য, আর আরেকটা গরু কিনেছিলাম এক ভাইয়ের জন্য। তো আমরা এই গরুটা সর্বসাকুল্যে এক লাখ একত্রিশ হাজার গরুওয়ালাকে দাম দিই এবং আমাদের হাসিল খরচ এবং রাস্তা খরচ আলাদাভাবে লাগছে। তো আমরা খুবই স্বল্প মূল্যে এই গরুটা আপনাদেরকে দিতে চাই। যদি কেউ প্রয়োজন মনে করেন, গরুটা ভালো মনে করেন তো নিতে পারেন। গরুটা খুবই ভালো জাতের এবং খাওয়ান দাওয়ান খুবই মাশাআল্লাহ খুব সুন্দর খাচ্ছে। শুকনা খড় প্রচুর পরিমাণে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা উঁচুতে না রেখে গরুটাকে সমতলে রেখে ভিডিওটা করছি। গরুটার হাইটের কথা যদি বলতে চাই, ভাই একটু পাশে দাঁড়াও তো তুমি। দেখছিলেন একজন আমরা একজনকে আমরা দাঁড় করিয়েছি, তার একদম বুক লেভেলের গরুটা। হাইটটা নিশ্চয়ই আমরা ফিতা থাকলে আপনাদেরকে মাপ করে দেখাতাম। এবং ওজনের কথা বলতে গেলে এটা মোটামুটি সাড়ে তিন মনের প্লাস আছে ওজন। এবং গলার কম্বল লাভি মাশাআল্লাহ অনেক সুন্দর, পা হাত পাগুলো মোটা মোটা। এটা জাত বলতে গেলে কেউ শাহিওয়াল বলছে, কেউ নেপালি বলছে। আসলে এটা একটা ক্রস শাহিওয়াল, নেপালির সঙ্গে শাহিওয়াল ক্রস করা আছে। ভিউয়ার্স, আমরা এখানে আসছিলাম, আমরা গরু আমাদের গরুটা যে বিটে রাখছি সেই বিটে আপনাদেরকে দেখানোর জন্যে আসছিলাম। তো এখানে কিছু আমার পরিচিত সুফিয়ান ভাইয়ের গরু আমরা দরদাম করছিলাম। আমাকে এক ভাই বলছিল যে সেই গরুগুলো নিতে চাই। তো আমি গরুগুলো দেখছিলাম কেনার জন্যই মোটামুটি, যাতে করে আমি কিনে নিয়ে অথবা দাম দর করে এটা আপনাদেরকে দেখাতে পারি। তো মোটামুটি এখানে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলোই নেপালি ক্রস নেপালি বাচ্চা। এবং এগুলোর বয়স কেমন হতে পারে সুফিয়ান ভাই?
তেরো মাস, চোদ্দ মাস, পনেরো মাস এভারেজে।
তেরো চোদ্দো মাস করে। গরুগুলোর গঠন স্ট্রাকচার আপনারা নিজে চোখে দেখছেন। আমরা যদি একে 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 দেখিয়ে নিই গরুগুলো,
সব ইন্ডিয়ান গরু, রাজ্য বর্ডার পাশে লাহি তলা গলা
বাচ্চাগুলোর নাভি এবং কম্বল, গলার কম্বল খুবই সুন্দর। এবং শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে গরুগুলো একটু কাবু টাইপের। অনেকে এরকম কাবু গরুই পছন্দ করেন।
ইন্ডিয়ান গরু সব হয় ভাই।
এখানে আমার ভিডিওতে কোনো ধরনের কোনো জুম নাই, কোনো জুম ছাড়াই আমি গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই গরুগুলোর হাইট বুঝতে পারছেন। হাইটগুলো একদম মাজার উপরে আছে। যদি আমি মাজার কথা বলতে চাই তো মাজার উপরে। তো সর্বমোট আমি এখানে দেখতে পাচ্ছি চার, তিনে সাত, তিনে দশ, দশ আর ওইদিকে পাঁচ, পনেরো।
একুশটা আছে।
আর ওইদিকে ছোট গরু কিছু আছে, ওগুলোকে আমি ধরছি না। সব মিলিয়ে ভাই বলছে একুশটা। আর যতগুলো গরু দেখলাম এই গরুটাই একটু একটু অন্যরকম, অন্য এইসব এর সঙ্গে মিলে না এই লটের সঙ্গে।
উনিশ বিশ হবে ভাই।
তো আমরা যদি দামের কথায় চলে আসি সরাসরি, আপনারা নিশ্চয়ই গরুর ধারণাটা পেয়ে গেছেন। তো দামের কথা বলতে গেলে ভাইয়ের চাওয়া দাম ছিল মোটামুটি আশির ওপরে, এবং এগুলো বেচবেও একটা সিঙ্গেল সিঙ্গেল করে আশির ওপরে। কিন্তু ভাই কেউ যদি একত্রে দশটার ওপর গরু নেয় অ্যাভারেজ করে, তো ভাই আমার জন্য সত্তর হাজার করে চেয়ে নিয়েছে যে ভাই আপনার জন্য একুশ পিস সত্তর হাজারে দেওয়া যাবে। অনেকক্ষণ ভাইয়ের সঙ্গে কথা বলার পর আমি এই দামটা ফাইনাল করছি। এখন এখানে হয়তোবা এক দুই হাজার অনার হতে পারে, কি ভাই অনার করা যাবে?
হ্যাঁ হতে পারে,
সেক্ষেত্রে দেখা যায় কেউ যদি আবার এখান থেকে বেছে বেছে ভালো গরুগুলো নেয়, সেক্ষেত্রে আবার দামটা একটু আপ অ্যান্ড ডাউন হতে পারে।
তার বেশি দাম লাগবে।
আর সবাই যদি অ্যাভারেজে নেয় কেউ, তাহলে আবার দামটা কমে আসবে অনেকটা। তো এটা আপনারাও বোঝেন যে একটা লট থেকে যখন ভালো ভালো গরুগুলো নিয়ে ফেলবেন, তখন ওই লটটার মানানটা নষ্ট হয়ে যায়।
মানানটা শেষ হয়ে যায়।
তো মাথার গরুগুলো যদি কেউ নিতে চান একটু খরচটা বাড়বে। আর যদি আপনি মনে করেন যা আছে সবগুলো একসঙ্গে একত্রে নিব, তাহলে সেক্ষেত্রে সত্তর বা তার এক দুই হাজার টাকা কম চলে আসবে।
খুলবে এখন। আর বড় গেলে বাচ্চা পঁচাত্তর হলে পিছনে চুয়াত্তর উপর ছাড়া। আর ওগুলো ছিল না, ওগুলো ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
আমরা গরুগুলো একটা একটা করে দেখছিলাম, আপনারা যাতে করে গরুগুলোর খুব সুন্দরভাবে মানটা বুঝতে পারেন। গায়ে কাবু, লম্বা এবং খাওয়ার খুবই বেশি চাহিদা। হয়তো বা এই গরুগুলো কিছুদিন খুব ভালো খাবে, তারপর আবার খাবার ছেড়বে, কিন্তু ওকে চিকিৎসা ঠিকমতো ট্রিটমেন্ট দিলে এটা আবার ঠিক হয়ে যাবে। আমরা প্রথম দুইটা দেখালাম, এরপরে
পালিয়ে যায় না।
নেক্সট আরেকটা গরু আসছে।
হ্যাঁ
এটা তিন নম্বর গরু আমাদের। এটার রং হচ্ছে ভুরকা লাল এবং নেপালি ক্রস নেপালি গরু। এটা ছিল আমাদের চতুর্থ গরুটা। আমরা চতুর্থ গরুটা দেখাচ্ছিলাম। এটা একটু ছোট আছে, কিন্তু ছোট হলেও এটা ফিটনেসটা অনেক সুন্দর, স্ট্রাকচারটা অনেক সুন্দর। এটাও একটা নেপালি ক্রস নেপালি। এবং আমাদের পাঁচ নম্বর গরুটা নামালাম যেটা, সেটা এইটা, এটাও একটা নেপালি। গরুগুলোর পা এবং অন্ডকোষ সবগুলো আমি দেখছি এবং চোখ সবগুলো হাঁটিয়ে দেখছি। এখানে কোনো খুঁতখাম থাকলে আমি আপনাদেরকে অবগত করব যদি আমার চোখে পড়ে।
এটা ছিল আমাদের ছয় নম্বর গরু। এই গরুটা আপনারা জাতমান দেখতে পাচ্ছেন, এটা বলার অপেক্ষা রাখে না, এটা কত সুন্দর একটা গরু, খামারে একবারে উপযোগী একটা গরু।
লাহি
গরুটা একটু কাবু মনে হলেও ঠিক আছে। এখানে একটা আপ দেখতে পাচ্ছি, এটা এখন সমস্যা হবে?
না না, এটা ফোন আসাই দিয়ে গাড়িতে লাগে।
আচ্ছা আচ্ছা, গাড়িতে ওটা লাগাক তাই বলছে। যাই হোক, গরুটা এখন পানি খেতে নিয়ে যাবে। ছয় নম্বর গরুটা আমাদের পানি খাওয়ার জন্য যাচ্ছে। ঠিক আছে, এটা নিয়ে যান। এইটা হচ্ছে আমাদের সাত নম্বর গরু। সাত নম্বর গরুটা নামানো হলো। এটাকে অনেকটা সতেজ দেখাচ্ছে, এটার মাথাটা দেখে ক্রস মনে হচ্ছে, না নেপালি না শাহিওয়াল, এটা একটা ক্রস ক্রস গরু।
সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল,
এটাও মোটামুটি লাভি কম্বল আছে। আমাদের গরু আট নম্বর গরু হিসেবে এটা নামলো। এই গরুটা, এই বাচ্চাটা যদি আপনাদেরকে দেখাই তো এটা খাওয়ার জন্য মুখিয়ে আছে এবং এটা অনেকটাই সতেজ দেখাচ্ছে। ছোট ছোট ছটপট করছে গরু এবং গরুটা পানি খাওয়ার জন্যে ছোটাছুটি করছে, দেখতে পাচ্ছেন। গা একদম চকচকে করছে একবারে, মনেই হচ্ছে না যে সে না খেয়ে আছে। আসলে সুস্থ গরু দেখে এভাবে চেনা যায়। আমাদের নয় নম্বর গরু হিসাবে আমরা এই গরুটা নামালাম পানি খাওয়ানোর জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা গঠনটা, এই গরুটা এই গরুটা একটু আকারে ছোট মনে হলেও গরুটা কিন্তু খুব ছোট না।
লাহি গলা তলা সব কিছু চলে সব কাটলে
এর মাথাটা নেপালি না, শাহিওয়াল গরু।
অরিজিনাল সাইওয়াল, অরিজিনাল
দশ নম্বর হিসেবে আমরা এই গরুটা খুললাম। এই গরুটার পায়ে একটু খাম দেখতে পাচ্ছি, গাড়িতে লাগছে। গরুগুলোর এই গরুটার মাথা নেপালি না, এটা একটা শাহি শাহিওয়াল গরু।
সাইওয়াল,
এগারো নম্বর গরু হিসেবে আমরা এই গরুটা খুললাম। এটার গলার কাছে সাদা দাগ আছে এবং এটা দেখতে পাচ্ছিলেন এটাও নেপালি গরু না। এই গরুটার লাভিতে ফুটকা ফুটকা দাগ আছে, দাগ মানে কালারটাই ওরকম।
সাইওয়াল বাহামা সাইওয়াল।
তো এটার মাথাতে চুলটা বেশি আছে। এই গরুটা পানি খাওয়ার জন্য যাচ্ছে এগারো নম্বর গরু হিসাবে। ঠিক আছে, এটা নিয়ে যান। বারো নম্বর গরু হিসাবে আমাদের এই গরুটা খোলা হচ্ছে। এটা একটা ক্রস নেপালি গরু। এই গরুটার হাইট ভালো আছে, এটা গরুটা একটু বড় গরু। এটাও খাওয়ার জন্যে খুবই ছটফট করছে গরুটা। এই গরুটা সুস্থ আছে দেখে বোঝা যাচ্ছে। ঠিক আছে, এটাকে নিয়ে যান। এবং তেরো নম্বর হিসাবে যে গরুটা আসছে নিয়ে আসেন, সেটা খুব সুন্দর মানের একটা বাচ্চা গরু, শাহিওয়াল বাচ্চা। এটাও খুবই একদম সজীবতার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে এবং গলার কম্বল লাভই ভালো আছে। নিয়ে যান।
সবগুলো গরুর চাইতে আমাদের এই চোদ্দো নম্বর গরুটা যেটা আছে এটা একটু কাবু, ওই জন্য এটাকে আমি আলাদাভাবে বেঁধে রাখছি আপনাদেরকে দেখানোর জন্যে। গরুটা লেজে খাম আছে, গরুটা ট্রিটমেন্ট প্রয়োজন প্রপার। এবং তারপরেই আমাদের এই গরুটা নেওয়া হচ্ছে পনেরো নম্বর গরু হিসাবে। এই গরুটা ক্রস শাহিওয়াল দেখতে পাচ্ছেন, নিয়ে যান। এরপরে ষোলো নম্বর গরু হিসাবে আরেকটা ক্রস গরু এটা যাচ্ছে। এগুলো কি ওই ছোটো গরুর মধ্যে থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ।
এই গরুগুলো একটু সাইজ ছোট আছে। যাক, আমরা যে পনেরোটার মতো গরু দেখালাম ওগুলো এক সাইজ ছিল। আর এখানে ছয়টা গরু আলাদা করা আছে, আমি এগুলো দেখিয়ে দিই একসাথে। এই ছয়টা গরুর সাইজ এক লেভেল ছোট ওই পনেরোটার চাইতে এই গরুগুলো এক সাইজ ছোট আছে। তো গরুগুলো আমরা তার সঙ্গে দামদার করব। এই গরুটা খুব সুন্দর হলেও এটার ফ্র্যাকচার আছে পায়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং গরুটা তারপরেও সজীব দেখাচ্ছে, চোখ দিয়ে পানি বাড়াচ্ছে, হয়তো বা গায়ে ব্যথা আছে। বাচ্চাগুলো অনেকটা একই হাইটের।